তারা আমার মেয়ের বাড়ি যা লাগবে, মেয়ের বাড়ি যা লাগবে, ওই তো ঘরের মধ্যে ছাতা আর হলো মিষ্টির পাতিল আছে, যে নিয়ে আয় যা।
আনতেছিলাম।
এ আব্দুল দর্শকেরা এই আব্দুল বুঝান পারলো না।
চলেন বস।
তো ছাতা ফুটা ছাতা তোর মাথা ধরবে করছি, আমার মাথা ধর। আয়
এই বুঝেন
এ আব্দুল 2 নম্বর চাপছে রে, 2 নম্বর চাপছে।
বস, হাঁকবা যাবিন?
তুই খারাপ কথা কইস কৃষক, তুই শুদ্ধ ভাষা কব বা টয়লেট করতে নামো। আসলে এই রে 2 নম্বর খুব জোরেই চাপছে, থাক তুই।
বস তো গেল, দেখি কি আছে। মিষ্টি আনতে এসকে হ্যাঁ, তারা খাওয়াই হবি। এসকের মিষ্টি সেই স্বাদ, হ্যাঁ তারা খাওয়া হবি। দেখি তো এসকের মিষ্টি সেই স্বাদ। আপনি আগে খাবেন? দয়াল বাবা মিষ্টি খাবা কিনা কিনা খাও, পরের মিষ্টি দেখা কেন মিষ্টিটাই আসাও বাবা। সেই সব এত স্বাদ কে? সেই সব বস আবার আজকে বানতে বসে কি?
আব্দুল উঠে এলে চ, এখন মেয়ের বাড়ি চ।
চলেন বস চলেন।
পারুল, মা পারুল
কে ও বাজান, কেমন আছেন বাজান? আম্মা কেমন আছে?
ভালো আছে আম্মা, তোর আম্মাও ভালো আছে। ওই তো মিষ্টি ডালেন।
বসেন বাজান বসেন।
বসবো বসবো।
তুই আমার কর্মচারী, তুই বসবো, তোর বাপ বসবি। বস।
বাজান ও বাজান, এদিকে একটু শোনেন তো।
আচ্ছা মা যাচ্ছি।
ও বাজান, হাড়ি যে খালি, মিষ্টি কই?
হায় হায় হায়, সর্বনাশ কি করছে রে! এলে সব ওই আব্দুলের কাম। ওই শালা আব্দুলকে একটু উচিত শিক্ষা দেওয়া লাগবে। আচ্ছা মা থাক, আমি যাই।
আচ্ছা যান।
এ আজকে তুই তোর মাথা ছাড়া ধরছো, আমার মাথা ধর।
বস আজকে হাঁকবে যাবেন না?
শিখাবার পারল না পারে। তুই এক কথা কয়বা, তুই এক কথা কয়বা, আমার আজকে সে তোরা দুই লাগছে। তুই থাক, আমি হাত করে আসি, থাক।
আজকেও বস মিষ্টি যাচ্ছি, আজকে আজও খাওয়া হবে সেই স্বাদ। আজকেও খাই তো। এক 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 দু দু।
আব্দুল দেখছো দেখছো, তুই মিষ্টি খাবো না, এসকের মিষ্টি খাবো না, অতি সলাকের গলায় দড়ি। দর্শক ভাইরা দেখুন, দেখুন অতি চালাকের গলায় দড়ি।
আমার মতন এমন চুরি করে খাবেন না কেউ, দেখেন অতি চালাকির গলায় ধরি।
আসসালামু আলাইকুম।